GOPAL BHATTACHARJEE মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। আজকাল পরশুর প্রত্যেকটা পর্বই সাজানো থাকে অবশ্যই আমার আপনার সঙ্গে কি হতে চলেছে, কি হতে পারে, জন্মছক, গ্রহ নক্ষত্রের অবস্থান কি বলছে, এই সামগ্রিক বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আপনারা আমাদের সঙ্গে সরাসরি যুক্ত থাকেন, কারণ সরাসরি কথা বলবার জন্য ফোন নাম্বার রয়েছে, আপনারা ফোন করতে থাকুন, আপনাদের সঙ্গে কথা বলবো। এবং এই মুহূর্তের পর্ব মানে যার সঙ্গে এই মুহূর্তের পর্ব যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম সেটা আপনারা সকলেই জানেন, অর্থাৎ কেতু গ্রহের অবস্থান। এই সামগ্রিক বিষয় নিয়ে যিনি আলোচনায় ছিলেন আমার সঙ্গে স্টুডিও থেকে সরাসরি রয়েছেন চৌত্রিশ বছরের অভিজ্ঞতায় পিন পয়েন্ট প্রেডিকশনের নক্ষত্র চর্চায়, কেরিয়ার কাউন্সিলিংয়ে এবং প্রত্যেকটি মানুষের প্রচুর সংখ্যক মানুষের সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য এক এবং অদ্বিতীয় ভরসার মানুষ শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
কেতুকে নিয়ে আমি বলতে গিয়ে বলেছিলাম আজকে কেতু কোন ভাবে অবস্থান করলে কি হয়। যারা অনেকে অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করো বা চর্চা করো বা যাদের জন্মছক আছে তারা দেখে নেবেন আপনার কেতু কোন ঘরে, সেই অনুযায়ী আমি আজকে কেতুর ফলটা বলবো। অ্যাকচুয়ালি বলেছিলাম ভৌতিক উপদ্রব কার জন্য হয় বাড়িতে যদি জন্মছকে খারাপ কেতু থাকে, মেন্টাল ডিপ্রেশনের শিকার যারা, কাদের কাদের হয়? যাদের কেতু খুব খারাপ জায়গায় রয়েছে। ছুচি বায়ুগ্রস্ত ভাব কাদের হয়? যাদের কেতু খুব খারাপ জায়গায় রয়েছে। বাজে সংসর্গে মেলামেশা, বাজে বন্ধু বান্ধবের সঙ্গে মেলা পাল্লায় পড়ে যাওয়া, যদি জন্মছকে কেতু থাকে, কে জন্মছকে কে কেতু যদি খারাপ থাকে তাহলে আপনার ছেলে মেয়ে বাজে সংসর্গে মেলামেশা করবে। বাজে প্রেম, অবৈধ প্রেম, এগুলো সবই কেতুর জন্য হয়, কেতু গ্রহের জন্য। আর কেতু এগুলো হচ্ছে কেতুর ডিস্টার্বের কারণে। কিন্তু কেতু তো শুধু খারাপ ফল দেয় না, কেতু ভালো ফল দেয়। শুভ ফল দিলে খুব ভালো আধ্যাত্মিক নলেজ দেয়, এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্ট দেয়। তুমি সবর্ণ আইজাক বাড়ির নাম শুনেছ?
হুম
এগারো বছর বয়সের একটি ছেলে যে পিএইচডি মানে জেএনইউ থেকে আরম্ভ করে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সায়েন্টিস্টদের পর্যন্ত তাক লাগিয়ে দিচ্ছে ম্যাথামেটিক্স করে।
হুম
ম্যাথামেটিক্স, কম্পিউটার সায়েন্স, সবর্ণ আইজাক বাড়ির আমি অনেক ভিডিও দেখেছি। হ্যাঁ, তো এই যে এক্সট্রা, এমনকি আমাদের স্টিফেন হকিংসের পরে এখন পৃথিবীর সবথেকে বড় সায়েন্টিস্ট হচ্ছে ডক্টর মিসাও কাকু। স্টিফেন হকিংস পরে এখন তার স্কলারশিপ পর্যন্ত পেয়েছে এই সবর্ণ আইজাক বাড়ি। মানে কত বড় ট্যালেন্টেড ছেলে বাবুন, দেখছিলাম মানে অনেকদিন ধরেই আমি দেখে দেখছি, মানে জেএনইউ এর প্রফেসরটা পর্যন্ত ম্যাথ শিখছে এগারো বছরের ছেলের কাছে। হ্যাঁ, সারা ইউনিভার্সিটিতে, মানে পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিতে ফিজিক্সের ওপরে, কম্পিউটার সায়েন্সের উপর, ম্যাথামেটিক্সের উপরে বড় বড় লেকচার দিচ্ছে, সব তাবর তাবর প্রফেসররা সব তাজ্জব বনে যাচ্ছে।
হুম
এই যে এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট, পূর্ব জন্ম, আমি এটাকে বলি পূর্ব জন্মগত ট্যালেন্ট নিয়ে জন্মানো, এটা শুভ কেতুর জন্য হয়।
আচ্ছা,
নবমে যদি খুব ভালো কেতু যদি শুভ হয়, নবমে কেতু অশুভ হলে খুব ভাগ্য ভাগ্যস্থানে খুব বাধার সৃষ্টি করে, কিন্তু কেতু যদি খুব পাওয়ারফুল হয়, দ্বাদশে কেতু যদি খুব পাওয়ারফুল হয়, শুভ হয়, তাহলে এই ধরনের এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট তাদের মধ্যে আসে। তো যাই হোক, আজকে কেতুকে নিয়ে বলবো। কেতু লগ্নে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সিংহ লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্নের ক্ষেত্রে কেতু শুভ ফলদাতা। সিংহ লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্নে যদি লগ্নে কেতু থাকে তাহলে প্রচুর টাকা পয়সার মালিক মালিক করায়, সেটা একটু বেশি বয়স হতে পারে, কিন্তু বৈভব দেয়। সিংহলগ্ন, কুম্ভলগ্ন, মকর লগ্নে লগ্নে যদি কেতু থাকে বৈভব বৈভব দেয়। লগ্নে কেতু ভবিষ্যতের ব্যাপারে প্রচণ্ড দুশ্চিন্তা, টেনশন সবসময় দেবে যাদের লগ্নে কেতু রয়েছে। আর লগ্নে যাদের কেতু থাকবে বিয়ের আগে প্রচুর বাধা আসবে এবং বিবাহিত জীবনে কোনো না কোনো সমস্যা বা কোনো না কোনো বিপত্তি আসবেই যদি লগ্নে যদি কেতু থাকে। এই তিনটে লগ্ন বাদ দিয়ে, সিংহ, মকর আর কুম্ভ।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি আসবো আলোচনা দেখি।
একটা ফোন রয়েছে, নিয়ে নি।
হ্যাঁ,
হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, নমস্কার।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ হ্যাঁ ম্যাম, আপনাকেও নমস্কার, দাদাকেও নমস্কার।
নমস্কার, বলুন।
হ্যাঁ, আমি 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 আমার সম্পর্কেই জানতে চাই।
কি নাম?
আমার নাম শিউলি সরকার,
হ্যাঁ, কোথা থেকে?
আমি আসাম থেকে বলছি দাদা।
আসাম থেকে। ওই জন্য ওই জিজ্ঞাসা করলাম, আমি বলছি আমি ভাবছিলাম আগরতলা হবে, গলার মানে টোন থেকে তো বোঝা
আসাম থেকে ফোন করছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা আপনাকে প্রণাম।
যায়। হ্যাঁ,
বলুন, ডেট অফ বার্থ বলুন।
বলুন, বলো।
হ্যাঁ, আমার date of birth sixteen November nineteen eighty two.
Sixteen November নাইনটিন এইটি টু, সময়
হ্যাঁ, এইটটি টু, সময় সকাল নটায় একান্ন মিনিট।
সকাল নটা একান্ন মিনিট। কোথায় জন্মস্থান?
আসাম, কোকরাঝাড়।
আসাম, আসামের কোথায়?
কোকরাঝাড়।
কোকরাঝাড়।
কোকরাঝাড়ে জন্ম। এক মিনিট আমি দেখে নিই যে
আচ্ছা, আমি একটু শুনি, পরিচিত কেউ এসেছিলেন বা আপনি বা আপনি অনুষ্ঠান দেখেন নিয়মিত, যদি একটু শেয়ার করেন।
হ্যাঁ দা দা হ্যাঁ, ও স্যারের অনুষ্ঠান আমি নিয়মিত দেখি, আমার খুবই ভালো লাগে স্যারের প্রেডিকশনগুলো। আর আমার একজন রিলেটিভ গিয়েছিলেন শিলিগুড়ির থেকে, ওনাকে দেখিয়েছিলেন, উনি এখন মানে আগের আগের তুলনায় এখন অনেকটাই ভালো আছে।
আচ্ছা বেশ, শুনুন,
মঙ্গলবার জন্মবার ছিল, ধনু লগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণের জন্ম।
হ্যাঁ,
এইটা হচ্ছে জন্মছক বা হরস্কোপ। প্রথম কথা হচ্ছে যে লগ্নে মঙ্গল এবং কেতু প্রবল মাঙ্গলিক, পূর্ণাঙ্গ কালসর্প দোষও রয়েছে, রাহু কেতুর একদিকে সব গ্রহগুলো রয়েছে, আবার এইদিকে চারটে গ্রহ একসঙ্গে বসে রয়েছে। চারটা খুব দুর্বল হয়ে গেছে, আর্থিক দিক থেকে খুব ভোগাবে। কিছুতেই মানে তুমি দাঁড়াতে নিজে কোনো ব্যবসা করো
আমি আমি মানে পড়াশোনা করে চাকরির জন্য অনেক চেষ্টা করেছি দাদা, কিন্তু আমি করতে পারিনি।
হয়নি। এই তো বললাম চারটা দুর্বল হয়ে গেছে। দেখো এই এই চার্টগুলোকে দেখাতে হয় ভালো কোনো অ্যাস্ট্রোলজারকে।
হ্যাঁ
দেখো তোমার চার্টে দেখো লগ্নের ওপরে মঙ্গল কেতু, রাহু কেতু যেদিকে আছে তার একদিকে সব গ্রহ, তার মানে পূর্ণ পূর্ণাঙ্গভাবে কালসর্পদোষ তৈরি হচ্ছে। তাহলে জন্মছকে যে গ্রহগুলো ভালো সেই গ্রহগুলো খারাপ হয়ে গেল, তো স্বাভাবিকভাবে খুব ভোগান্তি দেবে, বিয়ে তার ক্ষেত্র নিয়েও সমস্যা দেবে। কেমন?
হ্যাঁ। আর দাদা আমি জানতে চাচ্ছি কি যে আমি যে ব্যবসা করব, আমি কোন ব্যবসাটা করলে ভালো হবে?
তো সব।
মানে আমি একটা কর
আপনি কি এখন কোনো ব্যবসা করছেন?
আচ্ছা আমি একটা কথা বলি, একটা গাছ
হ্যাঁ আমি করছি মোটামুটি আর কি।
হুম
মোটামুটি মানে কোনো রকমের দিনগত পাপক্ষয়, আর্থিক জায়গা একদমই দুর্বল। মেন ব্যাপার হচ্ছে যে একটা গাছ, তুমি যদি সেই গাছটার যদি রুটটা যদি ঠিক না থাকে, সেই গাছের যদি গাছটা যদি বলে যে আমি কিভাবে ঝড় এলে বাঁচবো, সে কি বাঁচতে পারবে?
হুম মাটি তো শক্ত হতে হবে,
তাকে বাঁচার জন্য কি করতে হবে? তার মাটিটাকে শক্ত করতে হবে, তাকে ভালো গাছটা যাতে দাঁড় সাপোর্ট দিতে হবে, তবে তো সে দাঁড়াবে।
সাপোর্ট দিতে হবে।
তো তোমার এই এই যে ছকটাই তো দুর্বল, তুমি কি করবে? যতক্ষণ না কালসর্প দোষ মাঙ্গলিক দোষ ঠিক করবে, কোনোভাবেই জীবনে সফলতা আসতে দেবে না, কোনো আর্থিক ভাগ্য ভালো হবে না, প্রবল নেগেটিভ কালসর্প দোষ রয়েছে। ভালো কাউকে দেখাও, দেখিয়ে এটাকে ঠিক করার চেষ্টা করো।
শুনতে থাকুন, আমরা আলোচনায় আসি।
হ্যাঁ, দ্বিতীয় কেতু সাধারণত যাদের দ্বিতীয়ভাবে কেতু রয়েছে আর্থিক অবস্থা ভালো করতে চায় না। দ্বিতীয় কেতু থাকলে ভালো চাকরি বাকরি হতে চায় না, ভালো কর্মোন্নতি হতে চায় না, যতই যোগ্যতা থাকুক না কেন। মানুষ কর্ম চাকরির জন্য আমাদের কাছে বেশি আসে, কর্ম, চাকরি, বিবাহ, শরীর স্বাস্থ্য, শিক্ষা। তা প্রফেশন হচ্ছে একটা বড় জায়গা। এই যে প্রফেশনে উন্নতি নেই, অনেক ট্যালেন্ট রয়েছে, অনেক মেধা রয়েছে, দেখা যাবে দ্বিতীয় তার কেতু রয়েছে, সেই জন্য তার কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি হচ্ছে না। দ্বিতীয় কেতু যদি একমাত্র কি বলে আমি দেখেছি কি কি বলে বৃশ্চিক রাশির ঘরে বা মীন রাশির ঘরে যদি থাকে, ধনু রাশির ঘরে থাকে, তাহলে দ্বিতীয় কেতু অতটা খারাপ ফল দেয় না। নতুবা দ্বিতীয় কেতু আর্থিক ভাগ্য একেবারেই দাঁড়াতে দেয় না, আর দরিদ্র দশা দেয়, আর্থিক ভাগ্য ভালো দেয় না, ভালো চাকরি বাকরি হতে চায় না, ভালো উন্নতি হতে চায় না, বেশিরভাগ ক্ষেত্রে দুর্ভাগ্যের শিকার হয়। ওই যে অনেক পড়াশোনা, অনেক মেধা, এম এ করেছে, বিএড করেছে, চাকরি নেই।
হুম,
দ্বিতীয় কেতু থাকলে চরম দারিদ্রতা এবং দুর্ভাগ্যের শিকার করায়। তৃতীয় কেতু, তৃতীয় যদি কেতু যদি শুভ থাকে তাহলে সে খুব বড় ম্যাথামেটিশিয়ান হবে, তার অঙ্কে মারাত্মক সে রেজাল্ট করবে। বা আমি দেখেছি বাণিজ্য বিভাগে মানে কমার্সে চার্টার্ড অ্যাকাউন্ট অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়লো বা বড় কস্ট অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়লো।
কমার্স সেকশন।
তো তৃতীয় কেতু আইদার দেখেছি ম্যাথামেটিক্সে খুব ভালো উৎপত্তি দেয়, খুব ভালো ইয়ে করায়। তৃতীয় কেতু যদি শুভ থাকে, আমি দেখেছি সেই ছেলে জি কি বলে এ কি বলে আইআইটি, তারপরে হচ্ছে নিট, এই সমস্ত বা বড় কোনো ইউনিভার্সিটিতে, ওয়ার্ল্ডের কোনো বড় ইউনিভার্সিটিতে বড় জায়গায় তারা চান্স পায়, টেকনিক্যাল লাইন নিয়ে তারা পড়াশোনা করে। তৃতীয় যদি কেতু শুভ থাকে। কিন্তু তৃতীয় যদি কেতু যদি পীড়িত হয় তাহলে মনে রাখতে হবে পড়াশোনা একেবারেই মন আসবে না। যে সমস্ত বাচ্চারা পড়াশোনা একেবারেই করতে চায় না, একেবারে ওয়ান পার্সেন্ট করতে চায় না, পড়াশোনায় মন আসে না, পড়াশোনায় বাধা আসে, পড়াশোনা করতে করতে মাঝপথে ছেড়ে দিতে হয়, ক্লাস টেনের পরে হয়তো পড়া হয়নি, ক্লাস ইলেভেনের পরে হয়তো পড়া হয়নি, তাদের ক্ষেত্রে তৃতীয় দেখা যায় কেতু কিন্তু অশুভভাবে রয়েছে, পড়াশোনায় বাধা আসে তৃতীয় কেতু যদি অশুভ থাকে।
আচ্ছা,
চতুর্থে কেতু সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশিতে যদি চতুর্থ ভাব পড়ে, আবার বলি সিংহ, বৃশ্চিক, ধনু বা মীন রাশিতে যদি চতুর্থ ভাব পড়ে, সেখানে যদি কেতু বসে থাকে এটা খুব শুভ, প্রচুর সম্পদ সম্পত্তির মালিক করায়, প্রচুর অর্থ বৈভব দেয়, কর্মক্ষেত্রে খুব বড় পদমর্যাদা সম্পন্ন বড় সরকারি অফিসার করায় চতুর্থ যদি কেতু যদি শুভ থাকে। কিন্তু চতুর্থে যদি কেতু যদি পীড়িত থাকে, জন্মানোর পরেই তার বাড়ির হয় ঠাকুমা বা দাদু কেউ না কেউ মারা যাবে। চতুর্থে কেতু যদি পীড়িত থাকে বাড়িতে প্রবল বাস্তুদোষ থাকবে। চতুর্থে কেতু, চতুর্থ মোট কথা চতুর্থভাবে যদি খারাপ গ্রহ থাকেই বাড়িতে বাস্তুদোষ তৈরি হবে। আর আমি বলেছিলাম বাড়িতে বাস্তুদোষ থাকলে কয়েকটা জিনিস রাখতে, যেমন কামধেনু যদি হাতের কাছে থাকে, আমি একবার দেখিয়ে দিতে বলবো, এই যে বাস্তুদোষ থাকলে বাড়িতে কামধেনু রাখতে হয়। এই কামধেনুটা আমার প্রত্যেকটা চেম্বারে সাতই জুলাই পর্যন্ত দেওয়া হবে, রথযাত্রার দিন এটা প্রতিষ্ঠা করবেন, এটা ফ্রি দেওয়া হচ্ছে যারা দেখাবেন এই সময়, অনলাইনেও যারা দেখাবেন এই কামধেনুটা ফ্রি পাবেন। পাঁচ হাজার টাকার মতো দাম রয়েছে, এটা সম্পূর্ণ মেটালের তৈরি।
ছয় ইঞ্চি হাইট, সাড়ে চার ইঞ্চি ডেপথ। এই কামধেনুটা বাড়িতে প্রতিষ্ঠা করবেন। কামধেনু বাড়িতে প্রতিষ্ঠা করলে বাড়িতে বাস্তুদোষ কেটে যায়, বাড়িতে প্রসপারিটি বৃদ্ধি হয়। তো মনে হয় ফোনে কেউ আছে, আমি দেখবো আলোচনা।
একটা ফোন নিয়ে নি। হ্যাঁ, হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি বহরমপুর থেকে বলছি।
বহরমপুর থেকে বলছেন, বলুন কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার দিদির ছেলের সম্পর্কে জানবো আমি।
আচ্ছা, দিদির ছেলের সম্পর্কে জানবেন।
দিদির ছেলে, বলুন।
তার আগে একটু শুনি, হ্যাঁ, পরিচিত কেউ এসেছিলেন বা আপনি অনুষ্ঠান দেখেন নিয়মিত?
হ্যাঁ না, আমার আমার পিসির ছেলে গিয়েছিল, খুব ভালো আছে এখন সব দিক দিয়ে।
সব দিক থেকে খুব ভালো আছে। আপনার দিদির ছেলের নাম বলুন,
হ্যাঁ, আমার দিদির ছেলের নাম Hiranmoy Das.
হ্যাঁ, date of birth.
date of birth বলুন।
এগারোই সেপ্টেম্বর।
তা দিদি না ফোন করে আপনি কেন ফোন করলেন?
আমার দিদির মোবাইল সে টিভিটা খারাপ আছে।
ও, দিদির টিভিটা খারাপ, সেই জন্য দিদি আপনাকে বলেছে যে তুই একটু পারলে ফোন করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জামাইবাবু রিসেন্ট মারা গেছে, এক বছর হয়নি।
ও
হ্যাঁ, আর্থিক দিক দিয়ে খারাপ আছে, ছেলেও বেকার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনি শুনি।
বেশ বেশ, হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন। এগারোই
এগারোই সেপ্টেম্বর উনিশশো ছিয়াশি সাল,
হ্যাঁ, ছিয়াশি,
হ্যাঁ, রাত আটটা তিরিশ মিনিটে।
হ্যাঁ, রাত্রির আটটা তিরিশ মিনিটে। জন্মস্থান
হ্যাঁ, বহরমপুর।
বহরমপুরে।
হ্যাঁ হ্যাঁ
বহরমপুর, মালদা, এই সমস্ত জায়গা, শিলিগুড়ি, কোচবিহার, খুব ভেরি রিসেন্ট চেম্বার আছে। যারা মনে করছেন বহরমপুর, শিলিগুড়ি, মালদা এই সমস্ত জায়গায় দেখাবেন, তারা eight five eight four zero three eight six three one, এটা হচ্ছে ফোন নাম্বার, সেখানে যোগাযোগ করবেন।
জুন মাসেই চেম্বার রয়েছে, এগারোই জুন বহরমপুরে চেম্বার রয়েছে।
বৃহস্পতিবার এর জন্মবার, মেষ লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ বা রাক্ষসগণের জন্ম। কেমন?
হ্যাঁ
এইটা হচ্ছে হরস্কোপ বা জন্মছক। এইটা হচ্ছে জন্মছক। প্রথম কথা হচ্ছে লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থপতি চন্দ্র, শনির সঙ্গে বসে আছে মঙ্গলের ঘরে, পঞ্চমে রবি। টেকনিক্যাল লাইন নিয়ে পড়েছে,
হ্যাঁ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ছেলে খুব ভালো, ভালো চাকরিও করতো।
কিন্তু চাকরি পাচ্ছে না তো, চাকরি চলে গেছে তো।
চাকরি চাকরি খুব ভালো চাকরি করতো, ছেড়ে দিয়েছে, মানে পিছনে শত্রু লেগে গেছিল, র্যাগিং করছিল।
হুম, ওটাই তো বলছেন দাদা,
তার থেকেও বড় কথা হচ্ছে এই আপনার যে দিদির ছেলে, সে মেন্টালি ডিপ্রেসড, মানসিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই হয়ে গেছে,
হ্যাঁ
তাই হয়ে গেছে,
হ্যাঁ কি বলছো?
তাই হয়ে গেছে।
তাই হয়ে গেছে, তাই হয়ে গেছে বল।
হ্যাঁ, সব থেকে শত্রুতাটা পরের কথা, ও মেন্টালি ডিপ্রেস হয়ে গেছে, ওর মধ্যে একটা সাইকোলজিক্যাল প্রবলেম চলে এসেছে, মানসিক রোগ চলে এসেছে, যেই জন্য খুব ভালো ছেলে হওয়া সত্ত্বেও এখন কোনো চাকরি বাকরি করতে পারছে না, বাড়িতে একেবারে বেকার বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, ও।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ভালো ছেলে, ভালো চাকরি করতো।
হুম হুম
হ্যাঁ, ডবল প্রমোশন পেয়েছে, খুব ভালো কোম্পানিতে চাকরি করতো।
হ্যাঁ বুঝতে পেরেছি। এখন এই যে শনি চন্দ্রের বীজ দোষটা আছে এটাকে ঠিক করুন, আর বুধ কেতু নাচ দোষ আছে এটাকে ঠিক করুন। ওর মেন্টাল প্রবলেম চলে যাবে, সাইকোলজিক্যাল প্রবলেম চলে যাবে, আবার কাজকর্ম করতে পারবে। বুঝতে পেরেছেন?
বলছি স্যার, করলে হবে চাকরি?
ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট হবে। আমি বলছি তো, চৌত্রিশ বছর ধরে আমি দেখছি কয়েক লক্ষ মানুষের ছক আবার দেখা হয়ে গেছে। কোনটা ঠিক হবে আর কোনটা ঠিক হবে না আমি ভালো করেই জানি। একে যদি বীজ দোষ এবং নাচ দোষ ঠিক করা যায়, এর জীবন পার আবার পাল্টে যাবে, আবার ভালো কিছু করতে পারবে। এই দুটো দোষের জন্যই সাইকোলজিক্যাল প্রবলেম, নার্ভের প্রবলেম, ডিপ্রেশনের প্রবলেম, এগুলোর অব্যর্থ রেমেডি আছে অ্যাস্ট্রোলজিতে, অব্যর্থ।
বেশ, আমি আমি হ্যাঁ একদম। হুম, সেক্ষেত্রে যদি আপনি চান বা আপনার দিদি চান যে মানে দ্রুততার সঙ্গে যোগাযোগ করতে, এগারোই জুন যেহেতু বহরমপুরে চেম্বার রয়েছে তার আগে যোগাযোগ করতে, তাহলে কিন্তু অনায়াসেই অনলাইন প্রেডিকশনের জন্য আপনি যোগাযোগ করতে পারেন। Eight five eight four zero three eight six three eight, eight five eight four zero three eight six three eight.
হ্যাঁ, online প্রেডিকশনটা করা হয়েছে যারা দূর থেকে আসতে পারছেন না, বাড়িতে বসেই আমার সঙ্গে কথা বলতে চান, তাদের জন্য আমি সন্ধ্যেবেলা সাড়ে ছটা থেকে রাত্রির সাড়ে এগারোটা পাঁচ ঘন্টা অনলাইন করি, বাড়ি থেকে ভিডিও কলের মারফত অনলাইন করি।
হুম
প্রতিকার যদি লাগে বাড়িতে পৌঁছবে, যদি নাও আসতে পারেন কৌশিকী অমাবস্যায় গ্রহগত দোষের এবারে পুজোগুলো কৌশিকী অমাবস্যায় হবে, খুব জাগ্রত অমাবস্যা, এবার দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা পড়েছে। কৌশিকী অমাবস্যায় বুকিং করলে দেখাতে গেলে এখন থেকে বুকিং করতে হবে, নাহলে এরপরে পাওয়া যাবে না কৌশিকী অমাবস্যায়। আমার সব কিছু অ্যাডভান্সড, সব কিছু সিস্টেমেটিক। কৌশিকী অমাবস্যায় কয়েক হাজার মানুষ আছে আসে আমার বাড়িতে গ্রহদোষের প্রতিকারের পুজোগুলো করাতে। তো এখন থেকে বুক করতে হবে, নাহলে এরপরে পাবেন না। তো সেই জন্য যেটাকে নিয়ে বলছিলাম, এই যে অনলাইনে অনলাইনে যারা আসতে পারছেন না, বাড়িতে বসে অনেক মানে ভিডিও কলের মারফতে জানতে চাইছেন, eight five eight four zero three eight six three eight এই নাম্বারে ফোন করবেন।
হুম
আমার অফিস থেকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে, দিন বলে দেবে যে এই দিন স্যার এই সময় থেকে এই সময়ের মধ্যে কথা বলবে। আমি হোয়াটসঅ্যাপ ভিডিও কলিংয়ের মাধ্যমে অনলাইনে কথা বলবো, হরোস্কোপ প্রেডিকশন সব বাড়িতে পেয়ে যাবেন।
বেশ, আরো একজন রয়েছেন, একটু ফোনটা নিয়ে নিই। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি নিয়ালিপুর থেকে বেবি নাগ বলছি।
বলুন
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমি হ্যাঁ আমি আমার ছেলের সম্পর্কে একটু জানতে চাই।
আচ্ছা, ছেলের নাম বলুন,
বলুন।
হ্যাঁ, ছেলের নাম হচ্ছে Souvik Nag.
Date of birth,
Date of birth
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে চব্বিশে আগস্ট।
চব্বিশে আগস্ট পঁচানব্বই, সময় বলুন।
চব্বিশে আগস্ট।
হ্যাঁ বুঝতে পেরেছি, সময় বলুন।
সময়।
আর দুপুর দুপুর দুটো উনষাট।
দুপুর দুটো উনষাট, মানে বিকাল তিনটের এক মিনিট আগে। কোথায় জন্মস্থান ছিল?
হ্যাঁ, জন্ম হচ্ছে বিআরটি।
বিরাটিতে। বৃহস্পতিবার ছিল তো?
হ্যাঁ, বৃহস্পতিবার ছিল।
ধনুলগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, দেবগণ। এমনি কর্কট রাশির শনির সাড়ে সাথে এই শনির ঢাইয়া ঢাইয়া চলছে, আর খুব সামনেই সিংহ রাশি এবং সামনের বছরে সিংহ রাশি এবং বৃশ্চিক রাশির ঢাইয়া শুরু হয়ে, সিংহ রাশি এবং ধনু রাশির ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে সামনের বছরে মার্চ মাস থেকে, দু হাজার পঁচিশ সাল থেকে।
হ্যাঁ, সেই।
মেষ রাশি সাড়ে সাথে শুরু হচ্ছে মার্চ দু হাজার পঁচিশ থেকে। তো যাই হোক, মেন ব্যাপার হচ্ছে যে সেই কারণে আমি বলি ঢাইয়া বা সাড়ে সাতি শুরু হওয়ার আগে তার প্রতিকার অন্তত ছ মাস আগে করলে ঢাইয়া বা সাড়ে সাতির কোনো প্রভাব ফেলে না।
হুম,
নাইনটি ফাইভে জন্ম, উনত্রিশ বছর বয়স, ছেলে চাকরি করছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ছোটখাটো কোম্পানিতে কাজ করছে।
হ্যাঁ, ওর বিয়ে নিয়ে আপনি চিন্তিত তো?
হ্যাঁ
ওর বিয়ে নিয়ে চিন্তিত তো?
হ্যাঁ, বিয়ে নিয়ে নিয়ে বিয়ে নিয়ে একটু চিন্তিত।
বিয়ে সাড়ে সাতি না ঢাইয়া না কাটলে হবে না।
হ্যাঁ হ্যাঁ
ঢাইয়াটা দেরি আছে, ঢাইয়াটা মার্চ দু হাজার পঁচিশে শেষ হচ্ছে। তো আপনি মার্চ দু হাজার পঁচিশের পরে নেক্সট ইয়ারে দু হাজার পঁচিশের শেষের দিকে আপনি আপনার ছেলের বিয়ে দিতে পারবেন, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বিয়েটা কি মানে?
দেখুন, রবি শুক্র একসঙ্গে কম্বাস্ট হয়ে আছে, এটা ভালো নয়। শুক্র যদি কম্বাস্ট থাকে, শুক্র হচ্ছে বিবাহিত জীবন সুখের হবে না দুঃখের হবে সেটা জানা শুক্র। শুক্র যদি পীড়িত হয়, ছকে যদি জন্মছকে যদি মাঙ্গলিক দোষ থাকে, কখনোই বিবাহিত জীবন সুখের হয় না। আপনার ছেলের শুক্র পীড়িত রয়েছে বা খারাপ রয়েছে, সুতরাং বিয়ের আগে ভালো করে দেখিয়ে নেবেন এবং সম্ভব হলে শুক্রটার একটা ভালো করে প্রতিকার প্রতিবিধান করানোর চেষ্টা করবেন।
বেশ, আপনি শুনতে থাকুন।
যাই হোক, যেটাকে নিয়ে পড়ছিলাম, চতুর্থে কেতু থাকলে বাড়িতে চুরি বা ডাকাতিতে যদি খারাপ যদি থাকে, বাড়িতে চুরি বা ডাকাতিতেও ক্ষতি হয়।
হুম,
পঞ্চমে কেতু পড়াশোনায় প্রচণ্ড বাধা দেয়, ভীতু প্রকৃতির করায়। পঞ্চমে কেতু ভীষণ অশুভ ফলদাতা, মানসিক রোগে আক্রান্ত পর্যন্ত করা, এই যে মেন্টাল অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে মানসিক রোগে আক্রান্ত করায় পঞ্চমে কেতু। পঞ্চমে কেতু সাধারণত খুব স্বার্থপর প্রকৃতির করায় এবং পঞ্চমে কেতু থাকলে অনেক সময় সন্তান পর্যন্ত হতে চায় না। হ্যাঁ, তো পঞ্চমে কেতু মানে অতি চালাকের গলায় দড়ি। পঞ্চমে কেতু থাকলে অনেক অনেক মানুষ, সব মানুষ নয়, বিশেষ করে পীড়িত, খুব যে বেশি পীড়িত হয়, এরা নিজেদেরকে অতি চালাক বলে মনে করে এবং চালাকি করতে গিয়ে জীবনে খুব বড় ধরনের ঠকে। তো যাই হোক, ষষ্ঠে কেতু দীর্ঘস্থায়ী রোগ দেয়, প্রবল শত্রুতা দেয়, ভুল পথে চিকিৎসা হয়, রোগ ডাক্তাররা ধরতে পারে না, রং ট্রিটমেন্ট হয়। সপ্তমে কেতু অত্যন্ত অশুভ, বিবাহের ক্ষেত্রে প্রচণ্ড বাধা দেয়, বিয়ে হতে চায় না বা বিয়ের পরে বৈবাহিক জীবনে প্রচণ্ড ধরনের সমস্যা দেয় সপ্তমে কেতু। আর্থিক অস্থিরতা আসে না সপ্তমে কেতু থাকলে এবং সন্তানের কারণে মানসিক বড় ধরনের শোক বা মানসিক উদ্বেগ পেতে হয় যাদের সপ্তমে কেতু। অষ্টমে কেতু খারাপ, কেতু গ্রহটাই খারাপ, শনির থেকেও এটা খুব বেশি খারাপ ফল দেয়। অষ্টমে কেতু বড় ধরনের অ্যাক্সিডেন্ট দেয়, দুর্ঘটনা, অঙ্গহানি, এই জাতীয় যে ঘটনাগুলো, এগুলো অষ্টমে কেতুর জন্য হয়। অষ্টমে কেতু পরিশ্রমের মর্যাদা পায় না, যতই খাটুক না কেন, যতই পরিশ্রম করুক না কেন, অষ্টমে কেতু সেই অনুযায়ী তার ইনক্রিমেন্ট বা তার আয় উন্নতি হতে চাইবে না। নবমে কেতু প্রতিষ্ঠা পেতে প্রচণ্ড দেরি করায়। নবমে যাদের কেতু রয়েছে, আধ্যাত্মিক হয়তো হয় নবমে কেতু, কিন্তু জীবনে ভালো চাকরি, ভালো প্রতিষ্ঠা, ভালো উন্নতি এগুলো পেতে কি বলে বহু সময় লাগে। ভীষণ ভাগ্য, ভাগ্যে ভীষণ বাধা দেয়, যাদের নব ভাগ্যোন্নতিতে বাধা দেয় নবমে কেতু। দশমে কেতু শুভ হলে এরা জীবনে উচ্চ পদ, বহু প্রতিষ্ঠা, ভালো প্রতিষ্ঠা পায়। কিন্তু দশমে কেতু যদি পীড়িত হয়, এদের দাড়ি সারা জীবন দারিদ্রতা এবং সংঘর্ষের মধ্যে দিয়ে জীবন কাটে। সেরকম কিছু ভালো করতে দেয় না যাদের দশমে কেতু থাকে। একাদশে কেতু শুভ থাকলে আর্থিক সচ্ছলতা সচ্ছলতা দেয়, বিদেশ যাত্রা দেয়। একাদশে কেতু যদি খারাপ হয় তাহলে বাজে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, বিশ্ব বন্ধু বান্ধবের কারণে মারাত্মক বিশ্বাসঘাতকতা, পার্টনারশিপ ব্যবসায় মারাত্মক বিশ্বাসঘাতকতা এগুলো আসে। এবং বিবাহের ক্ষেত্রেও বিবাহের পার্টনারের থেকে, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে হলে তার স্ত্রী এবং ওয়াইফের ক্ষেত্রে হলে তার স্বামী, কোনো না কোনো বাজে রিলেশন ইলিসিট রিলেশনে জড়িয়ে পড়বে এবং সেখান থেকে বিশ্বাসঘাতকতা পাবে। দ্বাদশে কেতু আধ্যাত্মিক উন্নতি করায়, শুভ থাকলে আমরা বলি দৈব ধন প্রাপ্তি হয়। দৈব ধন প্রাপ্তি মানে আকস্মিক কোনো গুপ্তধন পাওয়া যাওয়া, দ্বাদশে শুভ কেতুর জন্য। আবার লটারি, এখন তো আর গুপ্তধন পাওয়া যায় না, কিন্তু লটারি পাওয়া যায়, অনেকে লটারি কাটে, লটারি থেকেও প্রাপ্তি দ্বাদশে কেতু শুভ হলে দেয়। কিন্তু দ্বাদশে হলে কেতু যদি অশুভ হয়, ছোট ছোট সব কাজেই ছোট ছোট অশান্তি দেয়, শেষ মুহূর্তে গিয়ে পণ্ড করে দেয়, শেষ মুহূর্ত করে ব্যর্থ করে দেয়। দ্বাদশে কেতু যদি খুব পীড়িত হয় তাহলে অঙ্গহানি হতে পারে, অথবা এমন কোনো রোগ হতে পারে যে বিছানায় পুরো শয্যাশায়ী হয়ে যেতে হবে, হ্যাঁ, সে চলাফেরার ক্ষমতা হারাবে যদি দ্বাদশে কেতু যদি অশুভ থাকে। তো যাই হোক, সুতরাং কেতুটা খুব ভাইটাল আমাদের জন্মছকে, জানেন। কেতুর কারণে আমাদের জীবনে অনেক উন্নতি হয়, আর শনির থেকেও কেতু কিন্তু খারাপ ফল আমাদের জীবনে দিতে পারে। কেতু কেতু এমন একটা গ্রহ, এই গ্রহটা যদি খুব পীড়িত হয়, যেভাবেই অবস্থান করবে সেই ভাবটাকে পুরো নাশ করে দেবে। যেমন দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার করা হয়, পঞ্চম থেকে ছেলে মেয়ে হবে কিনা বিচার করা হয়, সপ্তম থেকে বিয়ে কেমন হবে বিচার করা হয়, দশম থেকে আপনার চাকরি কেমন হবে বিচার করা হয়, চতুর্থ থেকে আপনার পড়াশোনা কেমন করা হবে বিচার করা হয়। কেতু যখনই পীড়িত এই ভাবগুলোতে অবস্থান করবে, সম্পূর্ণভাবে সেই ভাবটাকে নাশ করে দেবে।
হুম
সেই জন্য আমি বলি শনির থেকেও বেশি ক্ষতিকারক গ্রহ সেটা হচ্ছে কেতু।
বেশ, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে একদম যেহেতু পর্ব শেষ করতে হবে, আমি জাস্ট খুব সংক্ষেপে বলি, দক্ষিণ কলকাতার গড়িয়াহাট, কলকাতার একমাত্র চেম্বার দাদার nine double zero seven nine three five eight three one এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করুন বুকিংয়ের জন্য। বারাসাত ডাকবাংলো মোড়ের কাছে চেম্বার এবং বর্ধমানের চেম্বারের জন্য eight five eight four zero three eight six four zero, দুর্গাপুরের চেম্বারের জন্য nine seven four eight seven four nine zero four one এবং অনলাইনের জন্য eight five eight four zero three eight six three eight. আজকের পর্ব এখানেই শেষ করতে হচ্ছে। আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
কালকে দেখা হবে বেলা বারোটা পাঁচ মিনিটে, লাইভে আসবো কালকে বিশেষ প্রোগ্রাম নিয়ে, আগামীকাল বারোটা পাঁচ।
একদম আগামী আগামীকালের পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।